আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এই ইসলাম প্রতিষ্ঠা করতে অনেক কষ্ট হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। উনি অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে বিভিন্ন প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করে উনি আজকে এই সারা বিশ্বের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন আল্লাহর নির্দেশে। আপনারা জানেন, এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক সাহাবী শহীদ হয়েছেন। যে উনি আজকে এই যে কিছুক্ষণ আগে যে হযরত হোসেন আলাইহিস সালামের যে ইয়াটা পড়লো, কুফার যে আগমনের কুফাবাসী যে ওনার সাথে বেইমানি করে যে ওনাকে এজিদ হত্যা করলো, এই যে আল্লাহর নবী দৌহিত্র, এই যে এদের বিনিময়ে, এই সমস্ত শহীদদের বিনিময়ে কিন্তু আজকে আমাদের এই ইসলাম, হযরত উসমানকে হত্যা করা হয়েছে, আলীকে হত্যা করা হয়েছে, একেবারে আমাদের সর্বশেষ বিভিন্ন উলামা কেরামকে হত্যা করা হয়েছে। এই ইসলামটা কিন্তু একদিনে প্রতিষ্ঠা হয়নি। সুতরাং আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে, আমরা যারা ইসলামের অনুসারী আছি, এই ইসলামটা যাতে তাজা থাকে, উজ্জীবিত থাকে। আমাদের যারা প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে নেই, উনি ওনার প্রতিনিধি এখানে রেখে গেছেন। আমাদের যে আলেম ওলামারা আছেন, ওরা হচ্ছেন আমাদের নবীর প্রতিনিধি। সুতরাং আমি সবাইকে বলবো, এই যে আমাদের নবীর যে মহান আল্লাহ তাআলা বিশেষ দূত হিসেবে এই পৃথিবীতে পাঠিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, তা রক্ষা করার জন্য, তা আমাদের সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য আমি সমগ্র আলেম সমাজকে আহ্বান জানাবো এবং ওনারা তাই করে যাচ্ছেন। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু আলেম ওলামার মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে। আমি আশা করব ইসলামের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করি। আমি যেহেতু রাজনীতির সাথে জড়িত, আমাকে দু একটি কথা আপনাদের বলতে হয়। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ, উনি দীর্ঘদিন নির্বাসনে ছিলেন। গত সরকারের আমলে উনি অনেক নির্যাতিত হয়েছেন। উনি আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন। উনি, আপনারা জানেন, উনি ঢাকার মধ্যে, আপনারা টিভি দেখলেই দেখতে পাবেন, উনি বিভিন্ন সেমিনারে, বিভিন্ন এই সাংবাদিকদের টিভি চ্যানেলের মুখপাত্র হিসাবে বিএনপির প্রতিনিধিত্ব করে যাচ্ছেন। আসলে আমাদের সৌভাগ্য, আমি সবাইকে বলবো, আপনারা দল মত নির্বিশেষে আমরা একজন হয়তো শত বছর পরে এরকম একজন নেতা পেয়েছি। এখানে আমি বলবো আপনাদেরকে, আপনারা দল মত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করবেন এবং যাতে আমাদের চকরিয়া পেকুয়ার মধ্যে উনি আবার এসে ওনার যে অসম্পূর্ণ কর্মকাণ্ডগুলো উনি সম্পূর্ণ করতে পারবেন, তার জন্য সবাই দোয়া করবেন। আমি কথা দীর্ঘায়িত করব না। আসুন আমরা সবাই এই মতভেদ ভুলে, আমরা আলেমরা এবং আমরা সাধারণ জনগণ কিন্তু আপনাদের দিকে, আলেমদের দিকে চেয়ে থাকি, ওনারা যেটা বলেন ওইটাই আমরা মেনে নিই। তো এক এক আলেম যদি এক এক রকম মতভেদ, মানে মতামত পেশ করে, তাহলে আমাদের জন্য এটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুদিন যাবৎ কিছু কিছু একটি ধর্মীয় রাজনৈতিক সংগঠন বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং আপনারা এই সমস্ত না করে আমরা সবাই মিলে এই দেশটাকে সাজাবো, এটাই তো আমাদের প্রত্যাশা হওয়া উচিত। সুতরাং এখানে ধর্ম নিয়ে যাতে বেশি বাড়াবাড়ি না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং দেশের মঙ্গলের জন্য, কাজের জন্য, উন্নয়নের জন্য যাকে দ্বারা দেশ পরিচালিত হবে, তাকে আমরা কি করব, ক্ষমতায় বসাবো, এই প্রত্যাশা আমাদের থাকতে হবে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি এবং সাথে সাথে আমিও আপনাদের একসময় প্রতিনিধি ছিলাম, আমিও চেষ্টা করেছি আপনাদের সময় অসময়ে যতটুকু পারি সহযোগিতা করতে। এই সিকান্দরপাড়া হচ্ছে আমার অত্যন্ত একটি প্রিয় এলাকা। এখানকার সব মানুষের সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক এবং জানাশোনা পরিচিতি আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যাতে বাকি সময়টা আমাদেরকে এইভাবে যে আমরা যে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করে যাচ্ছি, এটা যাতে ধারাবাহিকতা রক্ষা করতে পারি।